খালি করুন, আপনাদেরকে নিয়ে ঘোষণা নিয়ে প্রেস ক্লাব ছেড়ে চলে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য যারা এসেছেন লাগাতার এখানে অবস্থান করার জন্য অনুরোধ করছি। আপনারা কি চান এই অবস্থান কর্মসূচি লাগাতার চলবে? চান কিনা? আবার জোরে বলেন, চান কিনা? এক দফা এক দাবি দিতে হবে, দিয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এর নেতৃত্বে, মাইনুদ্দিন স্যারের নেতৃত্বে এখন উদ্বোধন হলো। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি জনাব অধ্যক্ষ রুহুল আমিন। জনাব অধ্যক্ষ রুহুল আমিন সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।